নমস্কার বন্ধুরা, সোমার পাঁচমিশালি থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাতে চলেছি ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক। চলুন দেখে নেওয়া যাক আজকের এই সুন্দর রেসিপিটি।
কড়াটা গরম হয়ে গেছে, আমি সর্ষের তেল দিয়ে দিলাম। এরপর আমি ইলিশ মাছের মাথাগুলো দিয়ে দিচ্ছি। এগুলো আমি ভেজে নিচ্ছি। বন্ধুরা, ইলিশ মাছের মাথাগুলো তোলা হয়ে গেছে। আমি এবার কালো জিরেটা বেশি করে দিয়ে দিলাম। তারপর থেঁতো করা রসুনটাও বেশি করে দিয়ে দিলাম। চেরা কাঁচা লঙ্কাটাই আমি দিচ্ছি অনেকটা বেশি করে, আর আমি গুঁড়ো লঙ্কা দেবো না। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এটা একটু ভালোভাবে ভেজে নেব। এরপর আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। আমি বন্ধুরা আদা বাটা একটু দিচ্ছি, আপনারা নাও দিতে পারেন। আর তেজপাতাটা আমি দিতে ভুলে গিয়েছিলাম, দিয়ে দিয়েছি, সেটা বলে দিলাম। এরপর আমি নারকোল কোড়াটাও দিয়ে দিচ্ছি। এটা ভালোভাবে একটু ভেজে নেব। সামান্য হলুদ গুঁড়ো দিলাম, অল্প জিরে গুঁড়ো দিলাম, অল্প ধনে গুঁড়ো দিলাম। এই তিনটা আপনি নাও দিতে পারেন, আমি দিলাম একটু বেশি আরও স্বাদ হওয়ার জন্য। এরপর আমি বন্ধুরা কচু শাকটা আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম, এটা দিয়ে দেব। এরপর আমি কষে নেব ভালোভাবে। আর বন্ধুরা, এই ভাদ্র মাসে কচু শাক সবার বাড়িতেই কম বেশি হয়। আগে রান্না পুজোতে সবাই খেত, এখন সবাই নানা রকম খরচের জন্য সবার সামর্থ্য থাকে না, তো সেই জন্য রান্না পুজোটা সবাই বেশিরভাগ তুলেই দিয়েছে। আর এটা নিরামিষও ভালো খেতে। আমি মাছ দিয়ে করছি, যারা মাছ দিয়ে খাবেন না শুধু ছোলা দিয়ে এরকম নারকোল কোড়া দিয়ে চিনি দিয়ে আর নুন দিয়ে এরকমভাবে বানিয়ে খাবেন।
এরপর আমি মাছের মাথাগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন জল আছে, একদম শুকনো শুকনো করে নেব। বন্ধুরা দেখুন, জলটা একদম শুকিয়ে গেছে, শুকনো শুকনো হয়ে গেছে। এরপর আমি সেদ্ধ করে রেখেছিলাম ছোলা, এগুলো দিয়ে দিলাম। আর আমি বাদামটাও দিচ্ছি, বাদামটা দিলে আরও ভালো খেতে হয়, আপনারা নাও দিতে পারেন। বাদাম কুচি ভেজে দিয়ে দিলাম। এরপর একটু আমি কাঁচা সর্ষে তেল ওপর থেকে ছড়িয়ে দিলাম। আর আমি একটু লেবুর রস দিচ্ছি। জানি কচু শাক খুব একটা গলা কোটকায় কুটকুট করে না, তবু আমি একটু দিলাম। দিয়ে একটু নেড়ে নিয়ে আমি নামিয়ে নেব। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে।
বন্ধুরা, আমার ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক রেডি হয়ে গেছে। এটা গরম ভাতে একদম জমে যায়। বর্ষাকালে ইলিশ মাছটা বেশি পাওয়া যায়, সেই জন্য বানিয়ে ফেললাম ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক। আর বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। আর ভিডিওটা কেমন হলো কমেন্টে অবশ্যই লিখে জানাবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটিকে ফলো করে দেবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে।